Hello everyone, আমি ববিতা, আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন একটা সকাল, নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকের ভিডিওটা শুরু করছি বিছানা গোছাতে গোছাতে। সকালবেলা বাসি কাজ হয়ে গেছে, বুঝতে পেরেছো, চা খাওয়া হয়ে গেছে, বিছানাটা গোছাতে দেরি হয়েছে, তো বিছানাটা গোছাতে গোছাতে চলে এসেছি। আর দেখো, আমি যখনই ভিডিও শুরু করবো আমার টুনি তখনই চিল্লাবে, যখনই শুরু করব তখনই ও ভাবে ওই আগে ইন্ট্রোটা দিয়ে নেয়, বুঝেছো। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবো ও চিল্লাচ্ছে, অন্য সময় চিল্লায় না। আর এখনও নতুন শিখেছে, ওর টুনি নামটা বলা শিখে গেছে, টুনি টুনি করে মাঝে মাঝে চিল্লাতে শুরু করে। আর সবাই মিলে চলে গেছে বাজার করতে, এখনও আসেনি। সেই সুযোগে আমি কাজগুলো করে নিই, চলে আসার টাইম হয়ে গেছে। আর এখন বাজে 9:30। তো আজকের ভিডিওটার সঙ্গে থাকো, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার পাশে থাকো, পুরো ভিডিও দেখো স্কিপ না করে, ঠিক আছে? তো অন্যদিন তো তোমাদেরকে দেখাই আমি বাজার নিয়ে আসে কর্তামশাই, সেটা দেখাই। আজ দেখো গুড্ডু বাজার করে নিয়ে এসছে। গুড্ডুর খেলনা বাটির ব্যাগটা দেখেছো কত সুন্দর? তো দেখো এর মধ্যে কত কি রয়েছে, গুড্ডুকে দেয়, বাজার দাদুগুলো এমনি দিয়ে দেয়। এই দেখো কি কি আছে দেখাই, দেখো গুড্ডুকে খেতে দিয়েছি গাজর, রসুন, উচ্ছেটা দেখো সাইজটা, বাবা রান্নাবাটির মতোই একদম। আর লঙ্কাগুলো নিয়ে এসছো টুনির জন্য, লাল লঙ্কা টুনিকে একটা দেওয়া হয়ে গেছে, এই দেখো লাল লঙ্কা নিয়েছে টুনির জন্য। একটা মটরশুঁটি, এই দেখো পেঁয়াজটা দেখো রান্নাবাটির পেঁয়াজ, আলু দেখো আলু, দেখো আদা নিয়েছে আদা, আরে আমলকি জল। এই বাজার নিয়ে এসে রান্নাবাটি খেলার জন্য গুড্ডু রবিবার করে গেলেই এরকম করে নিয়ে চলে আসে। এগুলো কেটে কুটে রান্না করবে, দিয়ে একটা কৌটা ভরে ফ্রিজে রেখে দেবে। আর এখন খেতে বসেছে। এখন খেয়ে কোথায় যাবি বল, কোথায় যাবি খেয়ে? গ্যারেজে, গ্যাজেরে যাবে, গ্যাজেরে, গ্যারেজ। আমি ওইদিকে ওর জন্য একটা ডিম সিদ্ধ বসেছি, আর এদিকে বাজার নিয়ে এসেছিল গুছাতে নিয়েছি, জল খাবার খাবো 10টা বাজে।
এটা কিন্তু বন্ধুরা, এগুলো কিন্তু ছোটই দেয় বাবা, ছোট, সব ছোট।
ছোটদের তো, ছোটদের বাজার। আর রান্নাবাটিটা কি খেলছে, মানে কোনো খেলনা এলে দুদিনের বেশি খেলে না, কিন্তু রান্নাবাটিটা ছাড়ছে না, খুব ভালো লাগছে। প্রত্যেকদিন একবার করে রান্নাবাটি খেলে, তো রান্নাবাটিটা দিয়ে ভালো হয়েছে, খেলতে পারে। লঙ্কা ধরে না বাবা তুমি কি দেখো, কালকে বৃষ্টি হয়েছে, গাড়ির অবস্থা দেখো, আমার বড় ছেলের অবস্থা দেখো, নোংরা।
লাল লঙ্কা।
এখন নিয়ে যাবে সার্ভিসিং করতে, গ্যারেজে যাবে। একজন গাড়িতে উঠে বসে আছে যাওয়ার জন্য। বললাম যেতে হবে না, গ্যারেজে গেলে খুব দেরি হয়, চান করতে খুব সময় লাগে, মানে দেরি হয়ে যায় চান করতে। ও তাও যাবে, চশমা নাকে পড়ছে। যা কি অবস্থা হয়েছে গাড়িটার বলো তো, বৃষ্টির জন্য, কালকে বৃষ্টি হয়েছে তো। তো এখন বসেছি মাছ কাটতে, জিত বাচ্চা চিংড়ি মাছ, আর আমি কাটবো লোটে মাছ। দেখো, আর মাছ কাটতে না ঘরেই বসেছি, বাইরে এত মশা না, মশার জ্বালা মাছ কাটতে পারে না ঠিক মতো, সেই জন্য ঘরে বসে কাটছি, রান্নাঘরে বসে কাটছি। আর রান্নাও চাপিয়ে দিয়েছি, লোটে মাছটা কেটে রাখি। আর চিংড়ি মাছগুলো যদি ফ্রিজে ঢুকিয়ে রাখি না, বরফ হয়ে যায়, পরে ছাড়াতে হয় পারি না, খুব অসুবিধা হয়। আর জিৎ ভালো চিংড়ি মাছটা ছাড়ায়, ওকে বসিয়ে দিয়ে চিংড়ি মাছ ছাড়াতে, ছাড়িয়ে ফেলেছে এই দেখো এতগুলো।
আমি লোটে মাছটা কেটে রাখি। আর টুনিকে একটু বারান্দায় রোদ এসছে, রোদে বসিয়ে দিয়ে এসেছি। আর সেই চিল্লাচ্ছে, কাউকে দেখতে পাচ্ছে না তো, ভাবছে ঘরে কেউ নাই। আর গুড্ডু আর কর্তামশাই তো গেছে গ্যারেজে, বললাম তোমাদেরকে গাড়িটা সার্ভিসিং করতে দিয়ে দেবে। প্রচন্ড পরিমাণে কাদা হয়েছে, কালকে বৃষ্টি হয়েছিল, সারাদিনই কালকে বৃষ্টি আর মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আজকে খুব সুন্দর রোদ উঠেছে। তো দেখো আমার মাছের তেল কমপ্লিট রান্না করা, দেখো এইটুকু হয়ে গেছে। আর যা সেন্ট বেরিয়েছে পুরো ঘর মমা করছে মাছের তেলের। আর গুড্ডু গ্যারেজ থেকে চলে এসছে।
আর বাবা বলছে কি কাঁচা তেল খেয়ে নি।
আর বাবা বলছে কাঁচা তেল খেয়ে নি, খেয়ে নি। গ্যারেজে কারেন্ট নাই, গাড়ি সার্ভিসিং করা হলো না। গুড্ডু চলে আসলো। আর গুড্ডু আমার জন্য একটা কেক নিয়ে এসছে, দেখো কড়াই মাজবো, দেখো।
আর একটা গ্যাসে গেছিলাম, আর একটা গেছিলাম বন্ধুরা, ওই গ্যাসে গেছিলাম, ওই গ্যাসটা ওই যে চারটে গাড়ির লাইন ছিল, তাই যেতে পারলাম না।
হ্যাঁ ও চারটে গাড়ি পরে ছিল।
না না,
ও
ও ডাক্তার খাবে
এই কেকগুলো আমার খুব ভালো লাগে খেতে, বেকারি কেকগুলো। এবার ক্রিম দেওয়া কেক আমার ভালো লাগে না খেতে। মাছের তেলটা দারুণ হয়েছে।
একটা?
না এখন না, রাখ, খেয়ে এসো বাজার থেকে। তো সন্ধ্যাবেলা একবার সন্ধ্যা টন্ধা দিয়ে বেরিয়ে পড়েছি, সেলাই দিয়েছিলাম, সেলাই নিতে। আর নাইটিটা সেলাই করে দিয়েছিলাম, বাড়ি গিয়ে নাইটিটা দেখাবো তোমাদেরকে। আর এখন টুকটাক কিছু জিনিস নেওয়ার আছে, তাই যাচ্ছি বাজারের দিকে। আমাদের সঙ্গে তোমরাও চলো। গুড্ডুকে রেখে এসেছি কর্তামশাইয়ের কাছে, আমি আর জিৎ এসেছি। আর তো দেখো গোলাপ নিতে এসছে, গোলাপ কি সুন্দর দেখো এখানটা। তো দেখো আমাদের ঘরের সামনে চলে এসেছে ঘটি গরম। অনেকদিন পর এই ঘটি গরম খাচ্ছি। তোমরা কে কে ঘটি গরম কোনোদিন খেয়েছো কিনা কমেন্ট করে জানিও। আমাদের এখানে ঘটি গরম পাওয়া যায়, ঘটির মধ্যে আগুন দেওয়া থাকে। ভাবি খেয়েছি ঘটি গরম? কবে খেলি ঘটি গরম? ঘটি গরম দেখ কি সুন্দর করে দিচ্ছে। একটু আগে এখান থেকে গেছিলাম না, আওয়াজ পেলাম। এই দেখো ঘটি গরম। আর ঘটিটা তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে ঘটিটা যখন বসাবো তখন দেখাবে তো, তার জন্য বলে ঘটি গরম। দেখো ঘটির মধ্যে আগুন দেওয়া থাকে, নাম হচ্ছে ঘটি গরম। তুমি কোনোদিন খাওনি?
না,
কোনোদিন খাওনি? ঘটি কোনোদিন খাই, খুব সুন্দর লাগে খেতে। চলো, হ্যাঁ অনেকদিন পর ঘটি গরম খাচ্ছি।
আর
আর আমাদের কলকাতাতেই বেশি পাওয়া যায় ঘটি গরম। আর গুড্ডু প্রথমবার খাচ্ছে ঘটি গরম।
দাও না তুমি, দাও না, দাও না।
দাঁড়া দাঁড়া দেখাই দেখাই, দেখো
হ্যাঁ,
হেবি লাগে কিন্তু খেতে। ওর মধ্যে ঝুড়ি ভাজা থাকে, তারপরে ছোটো ছোটো আমড়া কেটে দেয়, আদা, শসা, পেঁয়াজ, খুব সুন্দর লাগে খেতে।
তো গোলাপ নিয়েছিলাম দুটো, একটা ওর উপরে পিসিকে দিয়ে এসছে, আর একটা দেখো আমি জলের মধ্যে রেখেছি। 5 টাকা করে গোলাপগুলো কি সুন্দর না? ফ্রিজের মাথায় থাক। ঠাকুরের জন্য ফুল নিয়ে এসেছি, রজনীগন্ধার মালা, কুচো ফুল, মিষ্টি। কালকে সোমবার, কালকে দেবো। আর শীতের জন্য পন্স নিয়ে এসেছি একটা, দেখো পন্স ছিল না, শেষ হয়ে গেছিলো।
আর
কি করছি বাবাই? আর গুড্ডুর এই যে কমপ্লানটা শেষ হয়ে গেছিলো, কমপ্লানটা নিয়ে এসেছি। ধর বাবা।
কম্পিউটারের মধ্যে
আর এই যে স্কুলের দুটো জামার মধ্যে স্কুলের লোগোগুলো লাগানো ছিল না, সেগুলো সেলাই করে লাগিয়ে নিয়েছি। স্কুলের জামা আর কি দেখাবো, আবার নাইটিটা দেখাচ্ছি। হ্যাঁ, নাইটা উলি কোটের নাইটি, ঠান্ডা পরার জন্য। একটা তো লাল নিয়েছি, ওটা তো আমি নিজেই পরে সেলাই করে পরছি। আর এটা সেলাই করতে দিয়েছিলাম, এই দেখো নাইটিটা। আর এটা হাতগুলো একটুখানি সেলাই করেছে, সাইডটা একটু করেছে। এই নাইটিটা কালকে পরবো, একবার ধুয়ে নেবো তারপর পরবো। আর এই আনতে গেছিলাম, আর কি আনলাম, ও আর মিষ্টি নিয়ে এসেছিলাম মিষ্টির দোকান। যে দোকানে মিষ্টি আনে ওই দোকানে মিষ্টিগুলো খুব ভালো, দামও কম আর খেতেও কিন্তু খুব ভালো। ওরা ভেবেছে ওদের খেতে দেবো। এই 3 দিন হলো 3টে মাছ মারা গেছে। এই শীতে খুব মাছ মরে যাচ্ছে, খুব ফাঙ্গাস হচ্ছে। হিটার লাগিয়েছি তাও কাজ হচ্ছে না, ওষুধ দিয়েছি তাও কাজ হচ্ছে না। জলটা পরিষ্কার করতে হয়, জলটা নোংরা হয়েছে, কদিন পরেই করবো। আর এখন বাজে 10:30, খাওয়া দাওয়া কমপ্লিট, একদম মাজা ঘষা বাসন টাসন সব হয়ে গেছে, মেজে ঘষে গ্যাসটা সব মোছা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, শুভরাত্রি।